এটা তুলেছ?
হুম।
কি হু হু করছো?
হ্যাঁ, তুলেছি তো।
তুলেছ? তুমি না তুলেই বলছো দুধের বাটি তুলেছ? কখন তুলে? দুধের বাটি তো পড়ে রয়েছে। মোবাইলেই তাকিয়েছো খালি, আমার কথাটা কান দিয়েও শুনছো না তুমি। হ্যাঁ, বলছি দুধের বাটি তুলেছে, তুলেছ না, হুম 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 করে যাচ্ছ। একটা বাজে লোক, মানে বাজের থেকে বাজে লোক আমি দেখছি। আমি যে এতগুলো কথা বলে যাচ্ছি তার কোনো রিপ্লাই নাই, কিছু না, চুপ করে মোবাইলের দিকে তাকিয়ে আছে, মোবাইলই দেখে যাচ্ছে বসে বসে। কি ব্যাপারটা কি? হ্যাঁ, তো বুঝতে পারছি না। তোমার সঙ্গে না আমার এইভাবে আর সংসার করা চলবে না, বুঝেছো? অনেকদিন সংসার করলাম, আর একটা কথা বললে তুমি কান দাও না, কিছু না, খালি মোবাইল নিয়ে সারা দিন তুমি বসে আছো, সারাটা দিন। একটা কাজের কথা বললে ঠিক মতো করো না, কিছু না। দুধের বাটিটা এখনো পড়ে রয়েছে, আর তুমি মোবাইলের দিকে তাকিয়ে মোবাইল ঘেটেই যাচ্ছ, ঘেটেই। আমি যে কথাগুলো বলছি তোমার কানেই যাচ্ছে না, আর না তুলেই বলছো যে হ্যাঁ তুলেছি। তোমার সঙ্গে এভাবে আমি সংসার করতে পারবো না। আমি তোমার ভাবি এখন ডিভোর্সই দেবো।
হুম, কি বললো, কি বললে?
কি বললাম মানে?
হ্যাঁ হ্যাঁ, ফালতু কথা বলো না, ফালতু কথা বলো না।
Divorce দেবো, Divorce. হ্যাঁ
দাও দাও মা দাও, Divorce দিয়ে দাও, Divorce দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি ডিভোর্সই দেবো, আর তোমার সঙ্গে এভাবে সংসার করা যাবে না।
দাও। অনেক হয়ে গেছে, Divorce দিয়ে দাও।
বললাম তো, কত ধানে কত চাল বুঝতে হবে।
হ্যাঁ, কত ধানে কত চাল।
হুম,
হ্যাঁ, আমি এতক্ষণ তোমারে বললাম এত কথা, উত্তর দিলে না। যেই ডিভোর্সের কথা বললাম আর সঙ্গে সঙ্গে বলছে কত ধানে কত চাল। এখন ঠিক কথা বেরোলো মুখ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেখো মানে আমি Divorce দেবোই দেবো তোমারে।
বললাম তো, দিয়ে দেখো না।
আমি এইভাবে তোমার সঙ্গে আর সংসার
ঠিক আছে, ঠিক আছে, আমিও
ও বাড়িটা তো বাবার নামে না?
করবোই না।
তাহলে তো তোমার লস।
হ্যাঁ, আমার লস হোক তবু আমি Divorce দেবো।
আমিও রাজি। আমি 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 এক কথায় রাজি, যাও।
হুম, হ্যাঁ, আমি ডিভোর্সই দেবো।
তোমার তো লস, বাড়িটা তো বাবার নামে।
থাক বাবার নামে, আমার কি পয়সার অভাব আছে? আমি ভাড়া বাড়িতে গিয়ে থাকবো, আমার দরকার নাই তোমার সঙ্গে এরকম সংসার করে।
তো তুমি
ডিভোর্সই দিয়ে দেবো। হ্যাঁ,
তাহলে আমি বাবার সাথেই থাকবো, যার কাছে বাড়ি আমি তার কাছে।
থাক, তোর বাবার সাথেই তুই থাক, আমার সাথে তোর থাকতে হবে না, যা।